Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, পনির ঘুগনি। ঘুগনি তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, তো আমি আজ পনির দিয়ে ঘুগনি তৈরি করব। তো নিয়েছি বুট, বুটটা আমি 5 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 100 গ্রাম পনির, এরকম টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, ছোটো সাইজের একটা আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, একটা প্রেশার কুকার নিয়েছি, আর এই যে এখানে যে আমি বুটটা ভিজিয়ে রেখেছিলাম, এই বুটটা আমি দিয়ে দেব। এই জলটা ভালো। এবার এখানে দিয়ে দেব আলু। এখানে বুট আছে 125 গ্রাম, সেই সঙ্গে একটা ছোটো সাইজের আলু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আর একটু জল, যেহেতু আগে জল দিয়েছি, এখানে আর অল্প পরিমাণে জল দিয়ে আর দিয়ে দেব লবণ আর হলুদ। দিয়ে আমি দুটি ছিটি মেরে নেব। এবার পনির ঘুগনির জন্য একটা মশলা রেডি করব। তো দিয়ে দিলাম এখানে 1 ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি আগে থেকে দানা ফেলে দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেব হাফ টিস্পুন ধনে আর হাফ টিস্পুন গোটা জিরে। আমি এটা গোটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর দিয়ে দেবো একটু মিডিয়াম সাইজের একটা টমেটো, আমি কেটে দানা ফেলে রেখেছি। আর দিয়ে দেব অল্প পরিমাণে জল। দিয়ে মশলাটা রেডি করে নেব। দেখুন, পনির ঘুগনি রান্নার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসছে। এখানে আমি পনিরগুলো ভাজবার জন্য রিফাইন তেল দিয়ে দিলাম। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেখুন, কুকারে বুটটা আমি সিদ্ধ বসিয়েছি। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পনিরটা রেখেছিলাম, পনিরে কিন্তু অল্প পরিমাণে লবণ মাখিয়ে নিয়েছি। তো এবার পনিরগুলো একদম হালকা ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে, জাস্ট একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বাকি পনিরগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব।
প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে এই ভিডিওটা দিয়ে দেখা শুরু করুন। দেখুন, পনিরগুলো আমি ভেজে তুলে নিয়েছি, নিয়ে এখানে আরও কিছুটা তেল অ্যাড করেছি। এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে, আর দেব দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। এবার আমি এখানে যে মশলা করে রেখেছি এই মশলাটা দিয়ে দেব। আর মশলার এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব। আর এদিকে দেখুন, দুটো সিটি দিয়ে আমি প্রেশার কুকার বন্ধ করে দিয়েছিলাম। খুলে দেখুন বুটটা আমার সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, মশলার মধ্যে আমি অফ ক্যামেরায় একটু হলুদ দিয়েছি, আর এখানে দিয়ে দেব কালারটা খুব সুন্দর আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব পনির ঘুগনি টেস্ট বাড়ানোর জন্য এখানে আছে 1 টিস্পুন টমেটো সস আর 1 টিস্পুন চিলি সস। দিয়ে আরও খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। তবে কি মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে টেস্ট হবে। তো এখানে আমি এবার দিয়ে দেব যে সিদ্ধ করা আলু আর বুট, আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। তবে কি লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, কেননা বুট কিন্তু লবণ দিয়েই সিদ্ধ করা আছে। দিয়ে আরও 2 মিনিট মতো আমি একটু কষিয়ে নেব। তো প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, বুট আর আলুটা আমি মশলার মধ্যে দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তো আমরা তো ঘুগনি অনেকভাবেই করে খেয়ে থাকি, তো প্লিজ একবার এইভাবে খেয়ে দেখুন আপনারা, সত্যি খেতে অসাধারণ হয়। আর প্লিজ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রাখছি। এবার এখানে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। তো এবার আমি আরও 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেম করে রান্নাটা হতে দেব।
দেখুন পনির ঘুগনি রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার এসছে। তো এখানে এবার দিয়ে দেব অল্প একটু গরম মশলা, আর লবণটা কিন্তু আমি মাঝে চেক করে নিয়েছিলাম। তো আপনারা এভাবে বাড়িতে নিরামিষ পনির ঘুগনি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ারও করে দিন, সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন আর লুচি পরোটা নানের সঙ্গে পরিবেশন করুন।